নমস্কার বন্ধুরা, এই যে লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে গল্প করার জন্য লাইভে আসলাম। হ্যাঁ, আপনাদের পুজো কেমন কাটলো? আমাদের তো ভালোই কেটেছে। হ্যাঁ, তো আপনারা বলবেন, আমরা যে ভিডিও করি, আমাদের শর্ট ভিডিও হয়, রান্নার ভিডিও হয়। হ্যাঁ, আপনারা বলবেন যে আমাদের ভিডিও কেমন হয়েছে। এই যে আমরা চলে এসেছি, হ্যাঁ, আপনাদের সামনে গল্প করব বলে। তো অনেক দিন ভাবছি যে আপনাদের সামনে গল্প করব, সময়ও হয়ে ওঠে না। হ্যাঁ, তো ভিডিও করি, তারপরে ধরুন আমরা পুজোর সময় আমরা অনেক জায়গায় ঘুরতেও গেছি। হ্যাঁ, তো এখানে ওখানে আপনাদের তো সব দেখিয়েছি, ভিডিও করেছি। আমরা দীঘা গেছিলাম, হ্যাঁ, ঝাড়গ্রাম গেছিলাম। তো আমাদের বেশ ভালোই হয়েছে। আপনাদের পুজোর সময় কেমন কাটলো আপনারা জানাবেন। আমাদের মোটামুটি ভালোই কেটেছে। হ্যাঁ, ভালো ভালো ঠাকুর হয়েছে ঝাড়গ্রামে, প্রচুর ভালো ভালো ঠাকুর। কিন্তু আমি থাকি মেদিনীপুরে, আমাদের এখানে খুব একটা ভালো ঠাকুর হয়নি। তো আমরা ওখানে গিয়ে, হ্যাঁ, ঝাড়গ্রামে গিয়ে খুব সুন্দর সুন্দর ঠাকুর দেখেছি। তবে বেশিক্ষণ ছিলাম না। হ্যাঁ, মনে করুন সকাল থেকে, মনে করুন আমরা 3টের ভেতরে, আমাদের আবার মেদিনীপুরে না, মানে সকাল থেকে, মানে গাড়ি 9টা থেকে গাড়ি সব বন্ধ থাকে, টোটো পর্যন্ত চলে না। আমরা কি করি, মানে গাড়ি ঠিক করি, গাড়ি করে যাই, কিন্তু আমাদের 3টের ভেতরে আমরা মেদিনীপুরে ঢুকে যাই। মেদিনীপুরে ঢুকে যাই। তো আমরা মেদিনীপুরে ঢুকে যাই, আর আমাদেরকে ঢুকতে দেয় না। এরকম প্রত্যেক বছর আমাদের কি হ্যারাসমেন্ট হতে হয়। হ্যাঁ, গাড়ি দাঁড়িয়ে থাকে, তারপরে আমরা পুলিশকে বলে টোলে তারপরে আমাদের মেদিনীপুরের শহরের ভেতরে ঢুকতে পারি। আর আমাদের বাড়িটা এমনই জায়গায়, হ্যাঁ, তো মানে ভেতরে ঢোকার জন্য পুলিশ পারমিশন ছাড়া আমরা ভেতরে ঢুকতে পারবো না।
দিয়ে তো ওই জন্য হ্যাঁ, এবার কি করেছি, আমরা গেছি, হ্যাঁ, তাড়াতাড়ি করে আমরা নিয়ে বেরিয়ে এসেছি, কিন্তু খাবারও খাইনি আমরা। এখানে মেদিনীপুরে এসে খাবার খেয়েছি। তো ঠাকুরগুলো খুব সুন্দর, মানে এত সুন্দর প্যান্ডেল করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। হ্যাঁ, প্যান্ডেলও খুব সুন্দর করেছে, চারিদিকে মানে এত সুন্দর লাগছে। কিন্তু আমাদের মেদিনীপুরের ঠাকুর এতটা ভালো হয়নি, প্যান্ডেলও ভালো না। তো আমরা ওখানেই বেশিরভাগ, খড়গপুরেও গেছিলাম আমরা, তবে খড়গপুরে মোটামুটি ভালোই হয়েছে। হ্যাঁ। হ্যাঁ, তো আমরা খড়গপুরের ঠাকুরও দেখেছি। আমরা মানে গেলাম অষ্টমীর দিন, চলে গেছি ঝাড়গ্রামে। তারপরে ওখান থেকে মনে করুন আমরা বাড়িতে সেদিন তো চলেই আসলাম, বাড়িতে ঠিক 2:30 3টের ভিতরে ঢুকে গেছি। তারপরে আবার পরের দিন নবমীর দিন আমরা খড়গপুর ঘুরেছি, বেশ ভালোই লেগেছে। হ্যাঁ, বেশ মানে পুজোটা ভালোই আমাদের কেটেছে। তারপরে কি অন্যান্য দেখুন, দূরে কোথাও ভেবেছিলাম পুজোতে অনেক দূরে দূরে ঘুরতে যাব, কিন্তু সময়ও হয়নি। তারপরে সারাদিন ভিডিও ফিডিও করে না আর আমাদের মানে আর ইচ্ছে করে না দূরে যাই, কাছাকাছি আমি বললাম, হ্যাঁ, আমার মেয়েদেরকে বললাম চল আমরা কাছাকাছি ঠাকুর দেখে আসি। হ্যাঁ, তো ঠাকুর দেখলামও, ভালো লাগলো বেশ। আপনাদের কেমন লাগলো আপনারা আমাদেরকে জানাবেন। হ্যাঁ, আমাদের মানে ভিডিও দেখুন, আমি তো ভিডিও করি, এবার অনেক সময় আমাদের ভিডিওতে না কেউ কেউ কমেন্ট করে। হ্যাঁ, এবারে কমেন্ট করলে আমি তার কমেন্টের মানে উত্তর দিতে পারি না, হয়তো সময় করে সময়ও হয় না। তো আপনারা আমাদের ভিডিও দেখবেন, ভালো লাগবে। আপনারা আমাদের সহযোগিতা করুন, আমাদের সাথে থাকুন। হ্যাঁ, আমাদের আরও উৎসাহ দিন, আমরা যেন এগিয়ে যেতে পারি। আমরা অনেক দিন মানে এই আমাদের হলো, তাও হলো 2 বছর 2.5 বছর হলো। তবে রান্নার ভিডিও তো আমাদের বেশি দিন আমি করিনি, হ্যাঁ, মনে করুন 1.5 বছর 2 বছর ধরে। আর আমার এমনিতেই রান্না করতে খুব ভালোও লাগে। হ্যাঁ, তো বিভিন্ন রকম রান্না করে আপনাদেরকে দেখাই, আমি যেগুলো যেগুলো ভালো পারি সেগুলোও আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আর আমার করতেও ভালো লাগবে। আর আমাদের শর্ট ভিডিও থাকে। তা আমার মেয়ের একটা মেয়ে আছে, ও আবার নাচেতে খুব ভালো। আমি ওকে বকাঝকা করি যে তুই নাচের ইটা তো দেখাতে পারিস। হ্যাঁ, তো অনেক, হ্যাঁ, অনেকে আপনারা দেখে থাকেন, ও অনেক তোলে, মানে 10,000ও তুলেছে। বড়দিনের একটা ভিডিও আছে ওর নাচের, 10,000ও তুলেছে।
তো ওই জন্য আমি ওকে মাঝে মাঝে বলি যে তুই নাচ ভালো করে কর, তাহলে তো লোক দেখবে, হ্যাঁ তোর তো খুব সুন্দর নাচ। ও তো এমনিতেই নাচের স্কুলে, ও নাচের স্কুলে আমি ওকে বলি যে তুই ভালো করে নাচ, তুই তো ভালো নাচতে পারিস। হ্যাঁ, কিন্তু ওই যে ছোট তো, কথাবার্তা হয়তো কোনো কোনো সময় শোনে, কোনো কোনো সময় শুনতে চায় না, কিন্তু তাও খুব ভালো নাচতে পারে। মাঝে মাঝে নাচের ভিডিও আমরা দেই, তারপরে রান্নার ভিডিও। দেখুন আমি তো সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো, হ্যাঁ মানে রান্না করে দেখাবো, কিন্তু মানে যতটা পারি, যতটা সম্ভব হয়, হ্যাঁ আমি নাচের ভিডিও, এই রান্নার ভিডিও আমি দেখাই। হ্যাঁ, বিভিন্ন রকম আইটেম যেগুলো যেগুলো আমি ভালো জানি। আমার সবচেয়ে ভালো হয় আমি যেমন মুড়ি ঘন্ট, মুড়ি ঘন্ট মনে করুন আমার খুব ভালো লাগে, মাগুর মাছের ঝোল বলুন, এইগুলো আমার খুব ফেভারেট। আর তেল কই, চার পাঁচটা মানে রান্না আমার খুব ভালো, খুব ফেভারেট, এবং আমিও খুব ভালো করেও পারি। আর এমনি অন্যান্য ভিডিও পারি, হ্যাঁ কিন্তু করি, মাঝে মাঝে করি, আবার মাঝে মাঝে হ্যাঁ মনে হয় একটু অন্য ধরনের কিছু আপনাদের করে দেখাই। হ্যাঁ, আমি তো এরকম মনে করি যে ভালো করে আপনাদেরকে দেখাবো। আমাদের মানে আগে আগে আমাদের ভিডিওতে না, রান্নার ভিডিওতে প্রচুর মানে ভিউ হতো। রিসেন্ট দেখছি হ্যাঁ মানে ভিউটা আমাদের অনেক কমে গেছে। হ্যাঁ, সেই জন্যে আমি আপনাদেরকে লাইভে এসেছি যে আপনারা দেখুন, আমাদেরকে সহযোগিতা করুন, তাহলে আপনাদেরকে ভালো ভালো ভিডিও করে আপনাদের দেখাতে পারবো। হ্যাঁ, তো ওই জন্য মানে মনে করি যে রান্নার ভিডিও আরও কীভাবে আপনাদেরকে দেখানো যায়। হ্যাঁ, যেমন এই লক্ষ্মী পুজোর সময় আমি নারকেল নাড়ু, তিলের নাড়ু এগুলো আমি ভিডিও করেছি। হ্যাঁ, তো মনে করলাম মানে যতটা পারি, আমাদের তো লক্ষ্মী পুজো নেই, মানে লক্ষ্মী পুজোর আগের দিন আমার হচ্ছে হাজবেন্ড মারা গেছে। হ্যাঁ, লক্ষ্মী পুজোর আগের দিন হাজবেন্ড মারা গেছে, ওই জন্য না এত মনে মানে খুব ই হচ্ছিল, কষ্ট হচ্ছিল, যার ফলে আমি লক্ষ্মী পুজোটা না বন্ধই করে দিলাম। হ্যাঁ, লক্ষ্মী পুজো বন্ধই করে দিলাম। এই জন্য মানে মানে করি না। এমনি লক্ষ্মী ঠাকুরকে মনে করুন আমি একটুখানি মানে প্রসাদ কোনো রকম একটু ফল টল দিয়ে নাড়ু টাড়ু করে একটু খই করে এরকম মানে ঘরোয়া মতে আমি দেই। এমনি আমার একটা বাড়িতে সন্তোষী মায়ের মন্দির আছে, আমি প্রতি বছর ভাদ্র মাসে, হ্যাঁ ভাদ্র মাসে আমি একটু বড় করেই পুজোটা দিই, প্রচুর লোক নেমন্তন্ন করি।
হ্যাঁ, তারপরে অনেকে 16 শুক্রবারও করে। হ্যাঁ, 16 শুক্রবার করে, অনেক মেয়েরা বউরা সবাই আসে, 16 শুক্রবার করে। অনেকের মানে ইয়েও হয়েছে। হ্যাঁ, তো মনের কামনাও পূর্ণ হয়েছে। খুব নিয়ম করতে হয়। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করে, কাকিমা এটা কি করব, কাকিমা ওইটা কি করব, কিভাবে করব। তো ওদেরকে আমার বলে দিতে হয়। তো আমি মানে বিভিন্ন রকমভাবে ওদেরকে বলে দিই। অনেকে না ফলেছেও। তো আমাদের মন্দিরে এসে অনেকে উদযাপন দিয়ে গেছে। হ্যাঁ, হয়তো মনে করি যে বলে কাকিমা আমার এটা হয়ে গেছে, আমি উদযাপন দিয়ে দেবো। তো 16, আমি বললাম বাড়িতেও করতে পারো, 16 জন বাচ্চাকে খাওয়ানো। আমরা আবার প্রতি বছর না মানে পুজো করি, তারপরে 16টা বাচ্চাকে খাওয়াতে হয়। খুব নিয়ম, 16টা বাচ্চাকে খাওয়াতে হয়। তারপরে মানে পেন্সিল দেওয়া হয় 16 জন বাচ্চাকে, 16টা পেন্সিল, 16টা খাতা, এগুলো আমাদেরকে আমার দিতে হয়। এবং আমি আলাদা করে ওদের জন্য আলাদা করে 16 জন বাচ্চার জন্য আমাকে আলাদা করে রান্না করে দিতে হয়। হ্যাঁ, তো ওদেরকে দেই এবং বাইরের লোকের জন্য আলাদা করে রান্না হয়। হ্যাঁ, বামুন আসে, দুজন বামুন আমাদের পুজো করে প্রতি বছর। ভাদ্র মাসের 10 তারিখে আমাদের এই পুজোটা উদযাপন হয়। হ্যাঁ, তো আমাদের এই পুজোটা না বহুদিন, আজকে নয়, আমার হাজবেন্ড বেঁচে থাকতে উনি আমার মন্দিরটা প্রতিষ্ঠা করে গেছে, ভালো পাথরের মূর্তি দিয়ে। হ্যাঁ, মানে যাতে আমাদের কষ্ট না হয়, যে বিসর্জন যাবে, ঠাকুর বিসর্জন যাবে, যাতে আমরা প্রতি বছর বছর আগে আগে অনেক আগে আমরা এমনি প্রতিমা দিয়েই আমরা পুজো করতাম। তারপরে যাতে আমাদের কষ্ট না হয় ওই জন্যে উনি কী করেছে, ভালো পাথরের মানে বাইরে থেকে লোক এনে পাথরের মূর্তি প্রতিষ্ঠা করে দিয়ে গেছে। আমি ওই প্রতি বছর বছর রং করিয়ে নিই, রং করিয়ে মায়ের পুজোটা করি। হ্যাঁ, তো আমি আমার একটা মানে যদি ভাদ্র মাস চলে আসে না, যতক্ষণ পর্যন্ত আমি পুজো না করি না, আমার কেমন মানে হতে থাকে যে মায়ের পুজোটা এখনও করতে পারলাম না। এই ভাদ্র মাসের 10 তারিখে আমার ওই মায়ের মানে একটা টাইম দেখে, শুক্রবার দেখে পুজোটা, দুজন বামুন থাকে, একজন পুজো করে, আরেকজন চণ্ডীপাঠ করে। তো ওরা মানে পুজো টুজো করার পরে তারপরে বামুনকে খুশি মতো, হ্যাঁ ধরুন টাকা দিতে হয়, কাপড় দেই, একটা করে শাড়ি, হ্যাঁ গামছা, এগুলো বামুন ঠাকুরকে তারপরে ওনার খাইয়ে দিতে হয়। হ্যাঁ, যে দুবেলা পুজো করলো, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হলো। তো অনেক অনেক ভদ্রমহিলা, ধরুন মেয়ের আজকে না হলেও 10টা মেয়ের আমার এই মন্দির থেকে পুজো মানে বিয়ে হয়েছে।
হ্যাঁ, হয়তো অনেকে বিশ্বাস করবেন না। হ্যাঁ, তো যাদের যাদের বিয়ে হয়েছে তারাই একমাত্র বলতে পারবে। হ্যাঁ, মানে প্রচুর লোকে কেউ টেবিল পাখা দিয়ে গেছে, কেউ আমার যে মানে মন্দিরে একটা বিরাট বড় আলমারি, হ্যাঁ, স্টিলের আলমারি, ওই স্টিলের আলমারিটা একজনের মেয়ের বিয়ে হচ্ছিল না, ওই স্টিলের আলমারিটাকে কিনে দিয়েছে। আমি বললাম দেখো আমার দুটো মন্দিরটা, একটা মন্দিরে বড় ঘর আর একটা ছোট ঘর। আমি দেখো আমার তো মন্দিরে জায়গা নেই। তখন বলছে কিছু হবে না কাকিমা, তো আমি যে আমার মেয়ের বিয়ে হচ্ছিল না, কোনো সম্বন্ধ, আমি মায়ের 16 শুক্রবার করেছি, আমার ফলেছে, যার কারণে আমি আলমারিটা দেবই, আপনি না করলেও আমি দেবো। আমি ঠিক আছে, তোমার যখন মন চাইছে দিয়ে যাও। হ্যাঁ, তারপরে ওর মধ্যে আমাদের যত বাসন টাসন, যত ঠাকুরের জিনিসপত্র সব আমি ওখানে রেখে দিই, ধোয়া টোয়া করে প্রতি বছর বছর ওখান থেকেই নামাই। একমাত্র ওই মায়ের পুজোটাই করি। আর মায়ের পুজোটা আজকে আমার ছোটো মেয়ের বয়স যত, তত দিন ধরে ওই পুজোটা আমি করি। আমার প্রায় 30-32 বছর হয়ে গেল মায়ের সন্তোষী মায়ের পুজোটা করি। আমার হাজবেন্ড বেঁচে থাকতে না আরও জাঁকজমক করে করতো, অনেক লোক আসতো। সে আবার সে বিয়ের মতন আমার একটা প্রতি বছর বছর না ছোটোখাটো একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানের মতো আমার ওই মায়ের মন্দিরের পুজো হয়। হ্যাঁ, অনেকে আসেন। আগে আগে মানে আমার হাজবেন্ড বেঁচে থাকতে কার্ড করতো, হ্যাঁ, যেমন বিয়ে বাড়ির কার্ড করতো করে ওই রকম একটা কার্ড উনি এত কার্ড করতো, সবাইকে কার্ড দিয়ে নিমন্ত্রণ করতো, সবাই আসতো, খুব আরও আরও হতো। হ্যাঁ, আমি যতটা করি তা হলো একটা এখনও একটা ছোটোখাটো বিয়ে বাড়ির মতো। হ্যাঁ, ভালোও লাগে। আর মায়ের একটা, মা যখন এসে বাড়িতে বসেছে তখন তো তার পুজোটা আমাকে করতেই হবে। আর আমি মানে কিছু যদি আমি পুজো না করি না, অনেকে পুজো করতে আসেন তো তারা ফোন করবে, হ্যাঁ কাকিমা কবে পুজোটা হবে? আমি বলে দিই যে এই তারিখে পুজো হবে। বলে আমার তো উদযাপন দিতে হবে, আমার তো ফলে গেছে, হ্যাঁ আপনি একটু সময় করে বলে দিন কবে আসবো না আসবো। হ্যাঁ, আমি বলছি ঠিক আছে, ভাদ্র মাস তো এখন আসেনি, ভাদ্র মাস আসলে 2 তারিখ পড়লে তোমরা ফোন করবে, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো এইভাবেই বন্ধুরা, হ্যাঁ, তো আমার মায়ের মন্দিরে আমার সকালবেলা হলেই কতক্ষণে আমি মন্দিরে গিয়ে পুজোটা দেব, ফুল তুলবো, পুজো দেব, তারপরে আমি ভিডিও করতে বসি। আবার যেদিন হয়তো বাজারে আমাকে যেতেও হবে, হ্যাঁ, ছেলে করে, নয়তো আমাকেও বাজার করতে হয় মাঝে মাঝে গিয়ে। হ্যাঁ, আমি বাজারটা করি কেন, যে আমার ইচ্ছা মতো বাজারটা করে নিয়ে আসি, হ্যাঁ, কোনটা ভালো কোনটা মন্দ এরকম করে বাজার করে বাড়িতে নিয়ে আসি। তো যাই হোক, হ্যাঁ, দিয়ে তারপরে আমি বাড়িতে এসে ভিডিও সমস্ত করি। এবার বন্ধুরা আপনারা একটু দেখবেন আমাদের, মানে আমি যে ভিডিও করি রান্নার ভিডিও, হ্যাঁ, মাঝখান দিয়ে আমাদের প্রথমে খুব ভালো হচ্ছিল, তারপরেই ভিডিওর ইয়েটা কমে গেছে। আপনারা সবাই দেখুন, আমাদের সাথে থাকুন, সহযোগিতা করুন। আপনারা না হলে আমরা এগিয়ে যেতে পারবো না। হ্যাঁ, তো এইভাবে আমাদের সঙ্গে থাকবেন। হ্যাঁ, তো মানে আমি চাই যে আমাদের এটা যেন আরও ভালো এগিয়ে যায়। হ্যাঁ, আমি যত কষ্ট হোক আমি ভিডিওটা প্রত্যেক দিন, একবার আমার খুব জ্বর হয়েছিল, সেই নিয়েও আমি ভিডিও করেছি। আর ভিডিও করতে তো প্রচুর সময় লাগে, তারপরে যে এডিট করে তারও তো অনেক সময় লেগে যায়। হ্যাঁ, সেও এডিট করে। সেই জন্যে বলছি আপনারা আমাদের ভিডিওটা, হ্যাঁ, দেখবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করে নেবেন আমাকে। হ্যাঁ, আপনাদের কাছে ক্ষমা চাইছি এবং আপনারা আমাদেরকে বলবেন কোনটা ভুল হলো, কোনটা আপনারা কমেন্ট করে জানাবেন আমাদেরকে। হ্যাঁ, আমাকে বলবেন। হ্যাঁ, তো আমি ওই জন্যই একটু লাইভে আসলাম আপনাদেরকে এইসব সব সময় ভিডিওতে সব কিছু বলা যায় না। হ্যাঁ, ভিডিও যখন করি সব কিছু, ধরুন কমেন্টে কেউ বলল যে চিনিটা তো পড়েনি, আমি তখন উত্তর দেব কি করে, ভিডিও করছি। তো আমাদের মানে আমি সবসময় চেষ্টা করি একটু ভালো করে রান্নাবান্নাগুলো করি, তাহলে সবাই দেখবে। হ্যাঁ, যাই হোক, সবার সবার পছন্দ হলেই আমারও পছন্দ। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আপনারা আমাকে মানে সাহস দিন এগিয়ে যেতে। হ্যাঁ, আমাদের চ্যানেলটা আরও যেন, হ্যাঁ, এগিয়ে এগিয়ে যায়, এটা চেষ্টা করুন। আপনাদের সহযোগিতা না হলে আমরা কিচ্ছু করতে পারবো না। তো আপনারা আমাদের কমেন্ট করে সবসময় জানাবেন যে কোনটা মানে কোন জায়গাটায় ভুল হচ্ছে না হচ্ছে, তবে হয়তো আমার, তাহলে তো আমার উৎসাহটা আর একটু বেড়ে যাবে যে না আমি করি, সব বন্ধুরা আমার রান্নাবান্নাগুলো দেখছে, আমাদের মানে আমরা যে ছোট মানে আরও যে আমাদের শর্ট ভিডিও আছে, সেগুলো আমরা দিচ্ছি। হ্যাঁ, শর্ট ভিডিওতে দেখবেন অনেক ভালো ভালো, এই যে যত পুজো হয়েছে, পুজো বলুন, সরস্বতী পুজো বলুন, দুর্গা পুজো বলুন, হ্যাঁ, সব লক্ষ্মী পুজো বলুন, সব শর্ট ভিডিওতে আমরা দেখাই। হ্যাঁ, তারপরে এই ছোটোটার নাচ আছে। হ্যাঁ, ও তো এখন করতে চায় না, ভীষণ বদমাইশি করে, কিন্তু নাচ করলে খুব ভালো নাচ করে, খুব ভালো নাচ করে, ও করবে না। আমি তো সেদিন আমি ওকে বলেছি, হ্যাঁ রে, একদিন নাচ দিয়েছে, আমি ওকে বলেছি কি, হ্যাঁ রে, তুই তো কত ভালো নাচ করিস, হ্যাঁ তুই এরকম নাচ করেছিস কেন, লোক কি বলবে বলতো, তোর তো ভালো নাচ হয়। হ্যাঁ, বলছে দিদা তুমি আমার সঙ্গে কথা বলো না, তোমার সঙ্গে না আড়ি। আমি বলছি ঠিক আছে আড়ি করে দে, কিন্তু তুই তো ভালো নাচ করবি, তুই ভালো নাচের স্কুলে হ্যাঁ নাচ করিস, হ্যাঁ তুই এরকম বাজে বাজে নাচ করলে সবাই তো তোকে বলবে মেয়েটা ভালো নাচ করে না। হ্যাঁ, এই জন্য অনেকক্ষণ হলো, কিরকম হলো রে? তাহলে বন্ধুরা অনেক কথা বললাম, আজকে তাহলে আসি। হ্যাঁ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। বন্ধুরা অনেকেই হাই লিখছেন, সবাইকেই নমস্কার।